আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্যাগের মধ্যে এই যে ছাতা নিচ্ছি আর যেটা যেটা প্রয়োজন নিয়ে বের হচ্ছিলাম পরীক্ষা দিতে, মেয়েকে পরীক্ষা দিতে নিয়ে যাব। তো সকালবেলা উঠে এত বেশি খারাপ লাগছিল, মানে মনে হচ্ছে না যে রান্না বাড়া করি। আর রান্না করলে তো একেবারে দুপুরের জন্য রান্না করে রেখে যেতে হয়। তো আমি সকালে উঠে ডিম সিদ্ধ করে নিয়েছি 5টা, তারপরে মুরগির মাংস বের করে নিয়েছি, মাছ বের করে নিয়েছি, নিয়ে ওগুলো সব ভিজিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে আমার আর ভালো লাগছিল না, মানে অত কিছু রান্না করার অত সময় হচ্ছে না। তো ওইভাবে আমি মুরগির মাংসগুলো হচ্ছে একটু জাল দিয়ে রেখে, মশলা টশলা দিয়ে একটু জাল করে রেখেছিলাম। আর এখন তো বের হয়ে যাচ্ছি, আর রেডি হয়ে তো মেয়ে জুতা পরতেছে, তো অনেকটাই দেরি হয়ে গেছে। আর এখন আমাদের বাসার পাশে যে রাস্তাটা ঠিক করতেছিল সেই রাস্তাটা ঠিক হয়ে গেছে। রাস্তাটা অনেক নিচু ছিল, তো পানি জমে যেত, এই জন্য রাস্তা ঠিক করে এখন হচ্ছে পানি আর জমতেছে না। তো বের হতেই দেখি যে রিক্সা, কারণ এদিকে অনেক বেশি কোচিং প্রাইভেট, সব সময় রিক্সা থাকে। তো হচ্ছে যে রিক্সাটা ভাড়া চাচ্ছিল হলো 80 টাকা। আসলে রিক্সা ভাড়া ওখানে একদম সঠিক ভাড়াই 50 টাকা, কিন্তু 80 টাকা চাচ্ছিল। তো আমরা হচ্ছে যে ওটা তার গেলাম না, না গিয়ে আবার হচ্ছে আরেকটা রিক্সাকে জিজ্ঞাসা করি, তো উনি যায় 50 টাকা দিয়েই। রাস্তা মানে দূর, বেশি দূর না, যেতে খুব বেশি হলে 20 মিনিট সময় লাগে রিক্সাতে, 15 মিনিট অথবা 20 মিনিট, জোরে চালালে 15 মিনিট, যদি জ্যাম ট্যাম না থাকে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমরা তো বের হয়ে যাচ্ছিলাম। আর এটা হচ্ছে যে এই পাশে হচ্ছে আছে সরকারি গার্লস স্কুল, যে স্কুল থেকে আমার মেয়ে এসএসসি পরীক্ষা দিয়ে বের হয়েছে। তো একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব সেই স্কুলটা। তো যাই হোক, ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, এখনও আমার সাথে আছেন, প্লিজ যদি লাইক দিতে ভুলে যান তাহলে একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আসলে অনেক আপুরা লাইক দিতে ভুলে যায়, ভিডিও দেখে কিন্তু লাইক অনেক সময় দিতে ভুলে যায়, এই জন্য মনে করিয়ে দেওয়া। তো যাই হোক, এখন তো আমরা যাচ্ছিলাম, যাওয়ার সময় অনেকটাই ভিড় ছিল, আর আসার সময় এত বেশি জ্যাম, আজকে রাস্তায় এত বেশি জ্যাম ছিল যে আমি একদম ক্লান্ত হয়ে গেছি আসার পথে। যাওয়ার পথে মোটামুটি তাও চলে গেছিলাম, অতটা ঝামেলা হয় নাই।
তো এদিকে হচ্ছে বাসায় এসে এই যা বললাম না যে যাওয়ার সময় ডিম সিদ্ধ করেছিলাম 5টা, তো 2টো ডিম আমরা মা মেয়ে খেয়েছিলাম, আর 3টা তো ভাবছিলাম অন্য কিছু রানবো ডিমের, তো যাই হোক আর সময় হয়নি দেখে রান্না করা হয়নি। আর ভাবলাম যে এখন এটা হচ্ছে যে সকালের ভিডিও, পরের দিন সকালে। তো এখন হচ্ছে আমি একটু খিচুড়ি রান্না করব। আসলে খিচুড়ি রান্নার কোনো প্রোগ্রাম ছিল না, কারণ গরুর মাংস জাল করে রেখেছি। আমি ওখান থেকে একটু বাড়ি গেছিলাম, তো আমার মা হচ্ছে গরুর মাংস রান্না করেছিল না, যেহেতু ওই যে মেয়ের সমস্যার জন্যে মা হলো মুরগির মাংস আর বিরিয়ানি রান্না করে দিয়েছিল, সেটা দিয়ে আমরা রাত্রে খেয়েছি। আর হচ্ছে যে মানে মেয়েকে পরীক্ষা দেওয়ার ওখান থেকে রেখে আমি 1 ঘন্টার জন্য গেছিলাম, তো ওখান থেকে আমাদের বাসা বেশি দূরে না, শুধু যাতে আসতে কষ্ট হয়েছে, বাড়িতে বেশি সময় দিতে পারিনি। আর মেয়েকে রেখে আমি যাই না, কারণ হচ্ছে ও তো এমনিতে অসুস্থ, যে কোনো সময় অসুস্থ হয়ে যাচ্ছে, বুকে পেটে লাগা এটা সারতেছে না, এই ভালো এই মানে খারাপ এরকম হয়ে যাচ্ছে। তো এদিকে হচ্ছে যে পরে তো আমরা যাই হোক অনেক কষ্ট করে বাসায় চলে আসি। আর এদিকে এটা পরের দিনের ভিডিও বললাম। তো ওই যে খিচুড়ি করার মানে ইচ্ছা ছিল না, হঠাৎ করে খিচুড়িটা করার প্রোগ্রাম করলাম এই জন্য যে কালকে মুরগি মাংস হচ্ছে জাল দিয়ে রেখেছিলাম, তো সকালবেলা উঠে ওটা আরেকবার জাল করে নিলাম, নিয়ে ভাবলাম যে মুরগির মাংস আর এভাবে রান্না করবো না, একটু খিচুড়ি করে নিই। আর এমনিতে মেঘলা মেঘলা আবহাওয়া ছিল, তো এমনি সাদামাটাভাবে খিচুড়িটা করলাম। সাদামাটাভাবে বলতে সবই আছে, কিন্তু সাদামাটাভাবে করতে হলো মেয়ের জন্য, সব রকম খাবার মেয়েকে স্যুট করছে না এই কারণে। তো এদিকে দেখতে পাচ্ছেন যে আমি রসুন ছিলে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, তারপরে এখন তো আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজগুলো, তেজপাতা, তারপর সাদা এলাচ, এগুলো সব দিয়ে আমি একদম হাতে মাখিয়ে হচ্ছে খিচুড়িটি করব। আর আমি ইয়াও মানে ডালও দিচ্ছি না। তো ও সমস্যা হওয়ার পরে আমি ভাবেছিলাম যে শুধু মসুর ডালের সমস্যা, অন্য কোনো ডাল খাওয়াবো না, কিন্তু যেহেতু ওই যে অ্যালার্জি থেকে গ্যাসের প্রবলেম, গ্যাস থেকে গ্যাস ফর্ম হয়েছে, এই জন্য গ্যাসের ওই বিষয়টা ওর মানে সমস্যাটা ভালোই হচ্ছে না। মুখের ভিতর দিয়ে তিতো উঠতেছে, গলার ভিতর দিয়ে সমস্যা, মাথা দিয়ে শীষ, এই বলছি না যে একদিন ভালো গেলে রাত্রে সমস্যা, রাত ভালো গেলে দিনে সমস্যা, এরকম হচ্ছে। আসলে ওকে ভর্তি রেখে ট্রিটমেন্ট করাতে হবে, সেভাবে আসলে আমরা সময় পাচ্ছি না, কারণ মেয়ের যেহেতু পরীক্ষা চলতেছে, এখন ওষুধের উপরে রেখে কোনো রকম আল্লাহ বিল্লাহ করে কোনো রকম মানে সময়টা যে আল্লাহ ভালো করে পরীক্ষাটা অন্তত দিক, পরীক্ষাটা হয়ে গেলে তারপরে ওকে আসলে নিয়ে যে ভালোভাবে ট্রিটমেন্ট করাবো। তো আপনারা সবাই দোয়া করবেন।
যেন আমার মেয়েটা পরীক্ষা ভালোভাবে দিতে পারে আর আল্লাহ যেন ওকে সুস্থ করে দেয় এর ভিতরেই, আর যেন কোনো কিছু না করা লাগে। তো যাই হোক, এগুলো হচ্ছে যে আমি সব রকম ইয়ে দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে আমি সুন্দর করে তো মাখিয়ে নিচ্ছি। আর যেহেতু ডাল দিইনি সেই ক্ষেত্রে আমি একটু তেলটা বেশি দিলাম, নাহলে খেতে একদম ভালো লাগবে না। আর এর ভিতরে মুরগির মাংস জাল করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম, বেশি না, অল্প পরিমাণে নিয়েছিলাম। ওই যে বললাম না আজকে একটু সাদা মাটা হবে, অন্যরকমভাবে খিচুড়িটা করব, তো এরকমই আসলে এটার জন্যই বললাম। আর সকালবেলা এত বেশি মানে ঝামেলা হয়ে যায় যে ব্যাগ ট্যাগ ঠিক করা, ছাতা বের কর, ছাতা নিয়ে ছাতা ভিতরে ব্যাগের ভিতরে ঢুকানো, এটা নেওয়া ওটা নেওয়া, তালা দেওয়া, হ্যান ত্যান করতে করতে অনেক বেশি মানে মেয়ের চুল বেঁধে দেওয়া। সকালে উঠে রান্না করে আবার ওর খাবার দাবার দিয়ে ওকে ওষুধ দিয়ে তারপরে হচ্ছে চুল বেঁধে দিয়ে আবার আমাকে খেয়ে আমাকে আবার রেডি হতে হয় বোরকায় হিজাব পরতে। তো অনেক বেশি মানে দৌড়াদৌড়ি থাকে, মানে কাজের চাপ থাকে আসলে সকালবেলাটায়। তো এখন আমি তো খিচুড়িটা মাখিয়ে হচ্ছে রাইস কুকারে উঠিয়ে দেব। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, যদি লাইক দিতে ভুলে যান তো আবারও মনে করিয়ে দিলাম যে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আর এখানে আসলে আমার বাসার এই যে বাসা আছি একতলা ফ্ল্যাট, কিন্তু বাসাটা ভালো, কিন্তু এই মেঝে টেঝেগুলো অতটা ভালো না, এই জন্য ভিডিওটা অত বেশি ভালো আসে না। কিন্তু এখানে থেকে আরাম, মানে মোটর আছে, তারপর নিজস্ব পানি উঠায় খাওয়া যাচ্ছে, গোসল করা যাচ্ছে, তারপরে রান্নাঘর সব কিছুই বড় বড়। আর এখানে যেহেতু আমি অত জিনিসপাতি নিয়ে এসিনি, যেহেতু থাকবোই 2 মাস, 2 মাস আড়াই মাসের মতো, 2 মাসই প্রায়, তো এর জন্য আর অত বেশি ভালোভাবে কোনো কিছুই করি না, যতটুকু প্রয়োজন ততটুকুই করা হয়েছে। তো যাই হোক, আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আর এখন এত ডেকোরেশন এত ভালো করে আর করি নাই, কারণ আমরা এখন খিচুড়িটা আমের আচার আর হচ্ছে ডিম দিয়ে খেয়ে নিব। আমের আচারটা মা করে দিয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।